আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। ইউরোর শেষ 16-র দুটা ম্যাচ গতকাল রাতে এতটাই উত্তেজনাপূর্ণ হয়েছিল যে ম্যাচ দুটা যারা আসলে মিস করেছেন তারা অনেক কিছুই মিস করে গিয়েছেন। যেখানে প্রথম ম্যাচে বেলজিয়ামকে 1-0 গোলে পরাজিত করে ফ্রান্স কিন্তু কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করেছে এবং অপর ম্যাচটা আসলে ক্লাসিক একটা নাটকীয় ম্যাচের উদাহরণ হিসেবে অনেকগুলো দিন আমাদের মনে থেকে যাবে। পর্তুগাল যেখানে স্লোভেনিয়াকে 3-0 গোলে হারিয়েছে, ট্রাইবেকারের ম্যাচ রেজাল্টটা ছিল 3-0। পুরো 120 মিনিটের লড়াইয়ে ম্যাচটা কিন্তু গোলশূন্য অবস্থায় ছিল। তো শুরুতেই যদি ফ্রান্স বেলজিয়াম ম্যাচের প্রেক্ষিতে চলে আসি, বেলজিয়াম কিন্তু এই ম্যাচে খানিকটা রক্ষণাত্মক ফুটবল খেলেছে, যেখানে ফ্রান্স একের পর এক আক্রমণ করে গেলেও কোনো দলই গোলের খাতা খুলতে পারেনি। স্ট্যাটস দেখলে তো আপনি অবাক হবেন, 19টা শট নিয়ে মাত্র 2টা অন টার্গেট শট ছিল ফ্রান্সের, 5টা শটে একই অন টার্গেট শট বেলজিয়ামের ছিল। তবে বেলজিয়ামের ব্যাড লাক যে শেষ তক 85তম মিনিটের সময় কোলুমুয়ানির একটা শট ডিফ্লেক্টেড হয়ে বেলজিয়ামের জালে জড়িয়েছে, যেটা শেষ তক ওন গোল দিয়েছেন রেফারি এবং এই গোলের কল্যাণেই ফ্রান্স কিন্তু বেলজিয়ামকে বিট করে শেষ আট নিশ্চিত করেছে। আর এই পরাজয়ের মধ্য দিয়ে বেলজিয়ামের সোনালী প্রজন্মটা ট্রফিলেসই থেকে গেল। ওভারঅল ফ্রান্স কোয়ার্টার ফাইনালে চলে গিয়েছে, কোনো ওপেন প্লে থেকে এবারের ইউরোতে এখন পর্যন্ত গোল করতে পারেনি। একটা হট ফেভারিট দলের এমন করুণ অবস্থা, এমবাপের মতো স্ট্রাইকার থাকার পরও এমন করুণ অবস্থা, যেটা আসলে আমার নিজের বিশ্বাস হচ্ছে না। অন্য ম্যাচটার দিকে আপনি যদি দেখেন, একেবারে নিখাত পাগলাটে একটা ম্যাচ। কেন বলছি কারণটাও শুনে নিন। রোনালদো এই ম্যাচে পেনাল্টি মিস করেছেন, স্লোভেনিয়াও দুইটা ইজি 1-1 চান্স পেয়ে মিস করেছে, ফাউল কিংবা কার্ডের মিছিল দেখেছে ম্যাচটা। ট্রাইবেকারে গিয়ে Portuguese goalkeeper Diogo Costa hat trick penalty save করেছেন। এটা আসলে পাগলাটে নয় তো আসলে কি? পুরো পাগলাটে একটা ম্যাচ শেষে ট্রাইবেকারে স্লোভেনিয়াকে 3-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে গিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, যেখানে আসলে পুরো ম্যাচে পর্তুগালের একক আধিপত্য আমরা দেখেছি। আপনি ball position, pass accuracy, shot, shot on target সব কিছুতেই স্লোভেনিয়াকে আসলে পর্তুগালের ধারে কাছেও খুঁজে পাবেন না। তবে স্লোভেনিয়ার যে কোনো না কোনো চান্স পুরো ম্যাচে ছিল, সেটা তো 120 মিনিটের লড়াই শেষে গোলশূন্য অবস্থায় থাকাটাই আসলে প্রমাণ করে। রোনালদো কিন্তু 90 মিনিটের পর অতিরিক্ত 30 মিনিটের প্রথম 15 মিনিটের সময় একটা পেনাল্টি পেয়েছিলেন, যেটা আসলে স্লোভেনিয়ার এই দলটার একমাত্র তারকা ইয়ান ওবলাক, এই গোলকিপার কিন্তু ঠেকিয়ে দিয়েছেন দারুণ দক্ষতায়। তবে শেষ তো পেনাল্টিতে আর দলের কাণ্ডারি তিনি হতে পারেননি। এখানে নায়ক বনে গিয়েছেন পর্তুগিজ গোলকিপার দিয়াগো কস্তা, যেখানে প্রথম তিনটা শটের তিনটাই ঠেকিয়ে দিয়েছেন স্লোভেনিয়ার। আর অসাধারণ এই তিনটা ট্রাইবেকার বা পেনাল্টি শট ঠেকানোর ফলে পর্তুগাল টানা তিনটা গোল করে এবং 3-0 গোলের আমেজিং একটা জয়ও কিন্তু নিশ্চিত করেছে রোনালদোর পর্তুগাল। আর এই জয়ের ফলে রোনালদোর পেনাল্টি মিসটা কিন্তু আর কেউ সত্যিকার অর্থে মনেই রাখবে না। অসাধারণ একটা জয় ছিল পর্তুগালের পার্সপেক্টিভ থেকে।
পাগলাটে অসাধারণ আমেজিং একটা ফুটবল ম্যাচ আমরা উপভোগ করেছি। যারা রাত জেগে ম্যাচটা দেখেছেন তাদের ক্ষেত্রেও আসলে একই কথা প্রযোজ্য। পর্তুগালের এই জয়ের ফলে শেষ আটের লাইন আপটাও আসলে কনফার্ম হয়ে গিয়েছে, যেখানে পর্তুগাল ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল খেলবে ফ্রান্সের বিপক্ষে, কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের বিপক্ষে, যেখানে আসলে এক্সাইটিং হাড্ডাহাড্ডি একটা লড়াই আমাদের জন্য অপেক্ষা করছে।